আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকা, তার সাথে আরও কয়েকজন শিক্ষক শিক্ষিকা দাঁড়িয়েছিলেন এবং দাঁড়িয়েছিলেন মির্জা আব্বাসের স্ত্রী এবং আর একজন সাবেক সংরক্ষিত আসনের এমপি বিএনপির। আমরা ভিডিওর ভিডিওতে যে দৃশ্য দেখলাম সেখানে তিনি স্লোগান দিচ্ছেন উচ্চ স্বরে, লাগারে লাগা ধান লাগা, আব্বাস ভাই লাগারে লাগা ধান লাগা, লাগারে লাগা ইত্যাদি ইত্যাদি। এই দৃশ্যটা ভাইরাল হয়েছে। এই শিক্ষিকা যে স্লোগান দিচ্ছেন তার ভঙ্গিটা অত্যন্ত বিশ্রী, অত্যন্ত উচ্ছৃঙ্খলপূর্ণ এবং শব্দগুলো খুবই বাজে মনে হচ্ছে। যেখানে যে বিষয়ে নৃবিজ্ঞানে এগুলো পড়ানো হয় অ্যানথ্রোপোলজিতে, কোনো কোনো জায়গায় যেটা একদম সহজ কার্টেসি ভদ্রতা, যে এটা কোনো সমস্যা না ভাষাটা, কোনো কালচার আপনি প্র্যাকটিস করবেন, কোনো ভাষা বলবেন, সেখানে সেটা সহজ ইজি। আবার কোনো কোনো জায়গায় সেটা গালির মতো। তো এগুলো নৃবিজ্ঞানে পড়ানো হয়। তো লাগারে লাগা ধান লাগা এবং যে ভঙ্গি এবং যে ধরনের সাউন্ডে যে উচ্ছৃঙ্খল একটা ভাব নিয়ে এই স্লোগান দিচ্ছেন, এটা ছিল অত্যন্ত আপত্তিজনক। এ ধরনের স্লোগান একদম যারা তৃণমূলের যারা কর্মীরা আছে হয়তোবা তাদের জন্য সেটা মানানসই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রফেসর, তার বয়স দেখে মনে হচ্ছে সে তিনি পূর্ণ প্রফেসর হওয়ার কথা, তো তিনি সেগুলো সেভাবে স্লোগান দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে দাঁড়িয়ে। তো এই হচ্ছে পরিস্থিতি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা এভাবে স্লোগান দিতে পারে একটা রাজনৈতিক দলের। আপনারা আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে কি রাজনীতি করবে না শিক্ষকরা? রাজনীতি কি করছে না? অবশ্যই রাজনীতি করছে, অবশ্যই রাজনীতি করবে। ঢাকা বিশ্ববিদ্যালয় তো স্বায়ত্তশাসিত, বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়। তো এখানের শিক্ষকরা জামাত ইসলামী করে, বিএনপি করে, আওয়ামী লীগ করে, জাসদ করে, বামরাম করে, সব ধরনের শিক্ষক এখানে আছে বহু আগে থেকে, নতুন কিছু না। এখানে জামাত ইসলামের প্রচুর সংখ্যক শিক্ষক আছে যারা জামাত ইসলামের রাজনীতির সাথে জড়িত। সাবেক শিক্ষক প্রফেসর ডক্টর আব্দুর রব, একজন নামকরা প্রফেসর জিও জিও জিওলজির, যদি ভুল না হয়ে থাকে তিনি জিওলজির শিক্ষক, এনভায়রনমেন্ট অ্যান্ড জিওলজি ডিপার্টমেন্টের। তিনি এখন মানারাত ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, ইস্টার্ন ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন। তিনি রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যানও ছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর ছিলেন, তিনি কিন্তু জামাত ইসলাম করেন। চৌধুরী মাহমুদুল হাসান, তিনি ফার্মেসি বিভাগের প্রফেসর ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তিনি জামাত ইসলামী করেন। এবং অনেক শিক্ষক আছেন ওনারা ছাড়া, ওনারা তো বেশি নাম করা, যারা একাডেমিশিয়ান আছেন তা তারা ওনাদেরকে চিনবেন, সকলে হয়তো নাও চিনতে পারেন। তো এইভাবে ডাক্তার, শিক্ষক, ইঞ্জিনিয়ার, বিভিন্ন পেশাজীবী যারা আছেন তারা বিএনপি করেন, জামাত করেন, আওয়ামী লীগ করতেন, জাসদ, বামরাম সবাই করেন। সেটা করার করা কোনো দোষের কথা না। একজন শিক্ষক রাজনৈতিক প্রতীকের নাম নিয়ে এভাবে স্লোগান তার ক্যাম্পাসে বসে দিতে পারেন, এটা অত্যন্ত নির্লজ্জতা মনে করি আমি। তিনি বিএনপির পক্ষ নিয়ে প্রচুর কাজ করতে পারেন, ভালো ভালো কাজ করার জায়গা আছে, তার মতন জায়গা। তিনি একজন প্রফেসর, তার যে ওজন, ওয়েট বলতে একটা কথা আছে, যে বিশ্রী ভঙ্গিতে তিনি স্লোগান দিচ্ছেন, লাগারে লাগা ধান লাগা। আবার মির্জা আব্বাস একজন চান্দা আব্বাস, চান্দাবাজ হিসেবে পরিচিত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে এই ধরনের একজন ব্যক্তির নাম বলে তার স্ত্রীকে খুশি করতেছে, পাশে আফরোজ আব্বাস দাঁড়ানো। এবং আশ্চর্যজনক, সেখানে বিএনপির একজন শিক্ষক দাঁড়িয়ে আছেন, যাকে আমি মোটামুটি চিনি, ব্যক্তিগতভাবে তার সাথে আমার পরিচয় নেই, কিন্তু তাকে চিনি, Professor doctor A B M Obaidul Islam. তিনি ফিজিক্সের ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, একজন শিক্ষক নেতা বিএনপিপন্থী। তিনি বর্তমান বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর। এই লোকটা সম্পর্কে মোটামুটি জানি যে তিনি একজন ভদ্রলোক, বিএনপির রাজনীতির সাথে যুক্ত, বিএনপির সম্ভবত তিনি শিক্ষা উপদেষ্টা। তার সামনে এই ঘটনা ঘটলো, তিনিও মির্জা আব্বাসের স্ত্রীকে চামচামি করতেছেন দেখা গেল, এবং এই স্লোগান তার সামনে দেওয়া হলো, রেকর্ড করা হলো। তো এসব বিষয়ে শুধু আমি না, যারা একটু যারা মনে করে যে আমাদের সভ্যতার মধ্যে থাকা দরকার, আমাদের সিভিলাইজেশনের মধ্যে থাকা দরকার, যাদের মধ্যে ন্যূনতম ভদ্রতা আছে, তারা এসবকে আসলে আপত্তিকর মনে করবে। একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, একজন শিক্ষক এভাবে লাফিয়ে লাফিয়ে লাগার লাগা ধান লাগা স্লোগান আরও কয়েকজন শিক্ষকের সামনে বাহিরের ব্যক্তিদের সাথে, হয়তো হতে পারে তারা সাবেক শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের, কিন্তু তারা তো এখন বাহিরে, তাদের সামনে, এবং এগুলো ভিডিওর মাধ্যমে চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়।
তো আরো দেখলাম ওনাদের ওনাদেরটা আপত্তি লাগছে। ধরেন কয়েকজন বয়স্ক মহিলা রাস্তায় লাগারে লাগা ধান লাগা স্লোগান দিয়েছে, আমরা সেটাও দেখেছি। শরীর থেকে শাড়ি খুলে পরে পরে যাচ্ছে, লাফালাফি করতেছে, ধান লাগা, সেগুলো অন্য কথা, সেগুলোর ব্যাপারে মানুষ অতটা মাথায় নেবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়ে, যে কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়ে, শিক্ষকরা তো অবশ্যই রাজনীতি করতে পারবে। রাজনীতি করা তো সংবিধানে নিষেধ নাই, আইনে কোনো নিষেধ নাই। অনেক শিক্ষকরাই রাজনীতি করেছে, বিএনপির এমপি মন্ত্রী হয়েছে। ধরা যাক খন্দক ডক্টর খন্দকার মোশাররফ হোসেন কুমিল্লার, তিনি স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য পরিবার পরিকল্পনার মন্ত্রী হয়েছেন। তিনি জিয়ার আমলে আওয়ামী লীগ ছাত্রলীগ থেকে তিনি বিএনপিতে এসেছেন। তিনি শিক্ষকতা করা অবস্থায় ভালো চলতে পারেন না, আর্থিক অনটন অনটন ছিল। মন্ত্রী টন্ত্রী হওয়ার পরে প্রচুর কামিয়েছেন, প্রচুর সম্পদের মালিক হয়েছেন। তিনিও একজন ঢাকা ইউনিভার্সিটির সাবেক শিক্ষক হয়ে তার আচরণ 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 তার কার্যক্রম অত্যন্ত অত্যন্ত আপত্তিজনক। একজন শিক্ষক তিনি এভাবে ইসলাম বিদ্বেষী এবং তার যে সম্পদ হয়ে ওঠার যে ঘটনা, একজন শিক্ষক তিনি চলতে পারেন না, যে মন্ত্রী হয় অবশ্যই বাসা ভাড়া দিতে হতো না, কিছু ভাতা পেয়েতেন পেয়েছেন, কিন্তু এত সম্পদের মালিক আবার কিভাবে হলেন তিনি যদি দুর্নীতি না করে থাকেন? তো আমাদের দেশে অহরহ এই আপত্তিকর ঘটনাগুলো আমাদের দেখতে হচ্ছে, যেগুলো আমার কাছে মনে হচ্ছে যে উন্নত দেশে এ ধরনের নাই, যে এভাবে উচ্ছৃঙ্খলতায় লিপ্ত থাকে শিক্ষকরা। তারা প্রচণ্ড প্রচণ্ড রকমের একাডেমিশিয়ান, পেশাদার শিক্ষকরা, কিন্তু বাংলাদেশে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা অত্যন্ত আপত্তিকর। আর এই নারীরা, এদেরকে দায়ুস নারী বলা যেতে পারে, বিখাউস নারী। এই ধরনের উচ্ছৃঙ্খল বিখাউস দায়ুস নারীদের কাছে যে শিক্ষার্থীরা লেখাপড়া করছে ঢাকা ইউনিভার্সিটিতে, তারা কি শিখতেছে? শহীদ শরীফ ওসমান হাদি জীবিত থাকা অবস্থায় কোনো এক জায়গায় কোনো সেমিনারে বলেছিলেন এই এই ব্যাপারগুলো, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ক্লাসগুলো হয় সেগুলো রেকর্ড করা হয় না। যদি রেকর্ড করা হতো তাহলে দেখা যেত তার কত মারাত্মক পরিস্থিতি, শিক্ষকরা তারা ক্লাস করাতে পারে না, কি ধরনের ফালতু জিনিস পড়ালেখা তারা পড়াচ্ছে, তাদের যোগ্যতা নাই, কোয়ালিটি নেই, তারা পড়াতে পারে না, কোট আনকোট তিনি বোঝাতে চেয়েছেন। তিনি বোঝাতে চেয়ে তিনি বলতে বলেছেন যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে রেকর্ড করা হয়, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে রেকর্ড করা হয় না।
তো রেকর্ড করা হলে বুঝতো, বোঝা যেত তারা কি পড়াচ্ছে। অর্থাৎ যে তারা একটা সদরঘাট, বাইরে ফিটফাট ভিতরে সদরঘাট। ঢাকা বিশ্ববিদ্যালয় নাম করা বিশাল বিশ্ববিদ্যালয়, কিন্তু ভিতরে শিক্ষকরা পড়াতে পারে না শিক্ষার্থীদেরকে, তাদের কোয়ালিটি নেই শিক্ষকদের। তো এই যে লাফালাফি করে লাগা লাগা ধান লাগা, এই উচ্ছৃঙ্খল স্লোগানেও বোঝা গেল যে আসলে আসলে তারা কোন ধরনের শিক্ষকরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে। অধিকাংশ শিক্ষক অযোগ্য সেখানে। আর বিভিন্ন কার্যক্রমে তা আমরা বছরের পর বছর সেগুলো টের পেয়েছি। আসসালামু আলাইকুম।